বাংলাদেশের মৃৎ শিল্প মাটির আসবাবপত্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাই বোনদেরকে আদাব, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি রইল শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। সম্মানিত ভাই বোন বন্ধুগণ, মৃৎশিল্প বা মাটির আসবাবপত্র 70-80-র দশকের দিকে আমরা দেখেছি খুব সুন্দর ও আকর্ষণীয়ভাবে কুমাররা তৈরি করে বিভিন্ন গ্রামে গঞ্জে হাটে বাজারে এভাবে নৌকায় করে বিক্রি করত। এখন সেই দৃশ্যটা বিভিন্ন শহরে ভ্যান গাড়িতে করে চলে আসে এবং ভ্যান গাড়িতে বিক্রি করে। এর প্রত্যেকটা মানুষের এখন বাসা বাড়িতে এর সৌন্দর্য আগের তুলনায় অনেক বেড়েছে। প্রিয় বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের দেখুন ছোট বাটি, কলমদানি, আপনার ঢাকনা থেকে শুরু করে এমন কোনো আইটেম নেই ক্রোকারিজ হিসাবে ব্যবহার করা বা শোপিস হিসাবে ফুলদানি খুব চমৎকারভাবে সাজিয়ে ঘরকে রাখার জন্য। সকল বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। যাদের ভালো লাগে সবাই অবশ্যই শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।